শোনো, তোমার মেয়েরে যদি অন্য জায়গায় বিয়া দেও তাহলে জায়গা সম্পত্তি মেয়েরে দেওয়া লাগবো, মেয়ের জামাইরেও দেওয়া লাগবো, তাহলে এত কাহিনী করার দরকার কি?
তার মানে তুই আমাকে তুই আমার মেয়ে।
তুমি বাঁচবা কয়দিন? তোমার তো জীবন শেষ।
ও ঠিক আছে, তোর মতো চ্যাংড়াকে দিয়ে আমার মেয়ের বিয়ে দিব। আমার মেয়ে কত সুন্দর দেখছিস, ওর জন্য ডাক্তার ইঞ্জিনিয়ার জামাই দেখবো।
শোনো, আরে শোনো শোনো, ডাক্তার ইঞ্জিনিয়ার তো দেখবা, কিন্তু আমার যে জিনিস আছে এটা তো তুমি ভালো করে জানো।
এই শুন শুন, এসব কথা চলবে না। ওই খবরদার, তুই আর আমার মেয়ের দিকে চোখ দিবি না, নাইলে তো
তোমার বাড়িতে আর আমি কাজ করতাম না, তোমার মাই মাই মিললা আমারে দিয়ে এরকম করে কাজ করাইবা, খালি দেহে দেহে যাইবা।
তুই করবি না।
শোনো, এই যে আজকে থেকে কাম বাদ, ঠিক আছে? তোমার কাম তুমি করো, বুঝছো? আমি গেলাম। তোমার কাম আর আমি করতাম না, তোমার মেয়ের কামও করতাম না, তোমার কামও করতাম না, তোমার কাম তুমি করো, বুঝছো?
যা, তোর মতো ছেলের দরকার নাই। কয় না শুনি।
হ্যাঁ। এখানে।